বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর এবং উপদেষ্টা আসিফ এবং নাহিদদের কথায় রাজনীতির মাঠ উত্তপ্তই বলা যায়। এরই মধ্যে বিএনপিকে সতর্ক করে ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, বাংলাদেশের মানুষ নিমক হারামি পছন্দ করে না, এজন্য সতর্ক হন। পঁচিশ জানুয়ারি সন্ধ্যায় নারায়ণগঞ্জ জেলা ও নগর ইসলামী আন্দোলনের সম্মেলনে এসব কথা তিনি বলেন। শহরের পুরাতন কোর্ট এলাকার শিল্পকলা একাডেমিতে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এটি জাগো নিউজ টোয়েন্টি ফোর ডট কমের একটি খবর। বিএনপিকে উদ্দেশ্য করে ফয়জুল করিম বলেন, যদি আপনাদের বক্তব্য সুচিন্তিত না হয় তাহলে আপনাদের ভবিষ্যৎ কি হবে আমি জানি না। বাংলাদেশের মানুষ কিন্তু কোনো জালেমকে ক্ষমা করে না। সম্প্রতি বিএনপি নেতাদের দেয়া বক্তব্যের বিষয়ে তিনি বলেন, বর্তমানে তারা কেন বক্তব্য দিচ্ছে প্রশ্ন করতে হবে। ছাত্র জনতার আন্দোলনের ভিত্তিতেই তো আজকে আপনারা মুক্তি পেয়েছেন, রাজনীতি করতে পারছেন। রক্ত এখনও শুকায়নি, এখনও হাসপাতালে হাজারো রোগী বের হতে পারে নাই, এর মধ্যে সব অবদান ভুলে গেছেন। ইসলামী আন্দোলনের এই নেতা আরও বলেন, শুধু নির্বাচন আর নির্বাচন, আমরা সবাই নির্বাচন চাই, নির্বাচন চায় না এমন কোনো রাজনৈতিক দল নেই। কিন্তু নির্বাচন কবে দেবেন? কালকেই? আগামীকাল যদি নির্বাচন দেয় তাহলে সুষ্ঠু হবে? অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য হবে? লাভটা কি? সংস্কার করার আগে নির্বাচন দিলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। ফয়জুল করিম বলেন, সংস্কার ছাড়া নির্বাচন দিলে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না, মানুষ ভোট প্রয়োগ করতে পারবে না, আবারও দখলদারি, চাঁদাবাজি, কালো টাকার ছড়াছড়ি হবে। এই নির্বাচনের জন্য আমরা আন্দোলন করি নাই। প্রিয় দর্শক, আপনারা জানেন যে Mirza Fakhrul ইসলাম আলমগীর কয়েকদিন আগে বিবিসি বাংলা একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে ছাত্ররা নতুন রাজনৈতিক দল গঠন করছে এবং ছাত্রদের প্রতিনিধি যদি সরকারে থাকে তাহলে সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে বা নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। আমার ধারণা ফয়জুল করিম সেই বিষয়টাকে ইঙ্গিত করে তিনি বিএনপির উদ্দেশ্যে বলছেন যে যদি আপনাদের বক্তব্য সুচিন্তিত না হয় তাহলে আপনাদের মানে বিএনপির ভবিষ্যৎ কি হবে আমি জানি না। ফয়জুল করিম বিএনপি নেতাদের উদ্দেশ্যে যেটি বলছেন যে ছাত্র জনতার আন্দোলনের ভিত্তিতেই আপনারা মুক্তি পেয়েছেন, রাজনীতি করতে পারছেন, এটা ঠিক যে ছাত্ররা এভাবে যদি আন্দোলনটা না করত তাহলে আজকে বহু বিএনপির নেতাকর্মী জেল থেকে মুক্তি পেয়েছেন, এই মুক্তি আরও বিলম্বিত হতো বা আরও প্রলম্বিত হতো, এটা ঠিক। কিন্তু এটাও ঠিক যে বিএনপি বা ছাত্রদল বা বিএনপির যারা অনেক অঙ্গ সংগঠন রয়েছেন তারাও এই আন্দোলনে তাদের অবদান রয়েছে, তাদেরও অনেক নেতাকর্মী নিহত হয়েছে বলে তারেক রহমান দাবি করেছেন। ফয়জুল করিম যেটি বলছেন যে বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করছে, এবং তিনি যেটি বলছেন যে কালকে যদি নির্বাচন দেয়া হয় তাহলে কি আসলে নির্বাচন সুষ্ঠু হবে কিনা, এবং তিনি যেটি বলছেন যে সংস্কারও লাগবে। বিএনপি একটি রাজনৈতিক দল হিসেবে স্বাভাবিক তারা চাইবেই যেন নির্বাচন দ্রুত হয়, কারণ হচ্ছে যে তারা যেটি বলছে যে এই অনির্বাচিত সরকার যদি দীর্ঘদিন থাকে তাহলে সেটি দেশের জন্য ভালো ফল বয়ে আনবে না। তবে আমার ধারণা যে ইসলামী আন্দোলনের কোনো নেতা এইভাবে বিএনপিকে কড়া ভাষায় কথা বলেছে কিনা আমি নিকট অতীতে আসলে আমার জানা নেই। তবে এটি খুব সহজে অনুমেয় যে বিএনপি Mirza Fakhrul ইসলাম আলমগীর তিনি বিবিসি বাংলা সাক্ষাৎকারের পর থেকেই যেভাবে প্রতিক্রিয়া দিয়েছেন সেটি আসলে অনেকটাই বলা যায় যে নজিরবিহীন, বা বিএনপি নেতারা বলছেন যে এটি রাজনৈতিক শিষ্টাচারের বহির্ভূত। আমি জানি যে এই সকল বিষয়গুলো আসলে রাজনৈতিক প্রক্রিয়া বা এটি রাজনীতির অংশ। গত পাঁচ আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে সেই সেই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতন হয় এবং পরবর্তীতে বাংলাদেশের বহু মানুষই সংস্কারের দাবি জানায়। এটা ঠিক যে ন্যূনতম যে সংস্কারগুলো হওয়া উচিত সেগুলো হওয়ার সঙ্গে সঙ্গেই নির্বাচনটা দিয়ে দেওয়া উচিত, কেননা বিএনপি সহ বিভিন্ন দলই দাবি করেছে যে গত তিনটি নির্বাচনে তারা ভোট দিতে পারেনি বা তারা নির্বাচনে অংশগ্রহণ ওইভাবে করতে পারেনি। সংস্কার যেমন দ্রুততম সময়ের মধ্যে জরুরি, তেমনি নির্বাচনটাও আসলে আশু হওয়াটা আমাদের জরুরি। আমি মনে করি যে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে তারা তাদের মধ্যে একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রেখেই তারা নির্বাচনে অংশ নেবে এবং নির্বাচনের মাধ্যমে একটি যে দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে সেই দলই সরকার গঠন করবে।